আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন বেলা বাজে কয়টা দেখি তো, ঠিক 2টা 2:30 হবে। এখন আল্লাহ নিজে আকাশে মানচিত্র এঁকে দিয়েছে, বাংলাদেশের ম্যাপ সাদার ভিতরে আকাশে দিয়ে বাংলাদেশের ম্যাপ করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহ নিজেই অঙ্কন করেছেন। দেখেন কত সুন্দর আকাশ। আলুটা বর্তমানে কম দাম বাংলাদেশে, তাও সাধারণ মানুষ খেয়ে বাঁচতে পারে। এই যে সবুজ, সেই আমার কামিনী গাছটা এখন ডালপালা বড় হয়ে ছড়িয়ে গেছে, বাড়ছে। আমার কামিনী ফুলটা একদম গ্রিন, এভার গ্রিন, আমার কাছে সেই ভালো লাগে। আমার ছেলে গিফট করছিল, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন সবুজ দেখতে সেই ভালো লাগে। সবুজ দেখতে কার না ভালো লাগে। এখন কবিগুরু রবীন্দ্রনাথ থাকলে তো কবিতা লিখতে পারতেন। এই যে এটা কি এই চারা হয়েছে জানেন? এটা হচ্ছে সবেদা, সবেদা খেয়ে বেশি ফেলছি, সবেদা গাছ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আল্লাহর রহমতে যা বলি তাই হয়। এটা হচ্ছে খেজুর গাছ, সৌদি আরবের খেজুর। যে খেজুরটা খেতে ভালো হইতো রোজার সময় সেটাই ফেলতাম, হয়েছে। এই যে একটা হচ্ছে, আরও অনেক আছে, এই যে আরও অনেক আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
তাই ফেরা চিনল না এই আলোকে, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি নতুন, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আমি অনুরোধ করি না, মানুষ অনেক হিংসুটেতেও, মানুষ অনেক হিংসুটে, মানুষ কারো কারো ভালোটা দেখতে পারে না, কিন্তু আমি অনেকেরটাই সাবস্ক্রাইব করে দেই, লাইক দিয়ে দেই।